পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি ইসরায়েল যেভাবে জুলুম করতেছে ফিলিস্তিনের উপর,
এটা তো 2 দিন ধরে ফোন দিত না, এখন তো চেকটা লই আমি লাইভ দিছি, আমার মোবাইলে দেখা
এই ফিলিস্তিনিদের যেরকম নির্যাতিত হইতেছে, এই নির্যাতন প্রতিবাদে আমরা বিশ্বের দরবারে তা তুলে ধরার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে 26 তারিখ দল বল নির্বিশেষে সকল তরিকতপন্থী পীর মাশায়েখ এবং দরবার সকল খানকাগুলো একত্রিত হয়ে শনিবার 26 তারিখ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ফিলিস্তিনির পক্ষে আমরা সবাই ওখানে অংশগ্রহণ করব।
আচ্ছা, ওই রাত্রে কথা কইও।
এবং কি আমরা বর্তমানে মহিষমারী আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা প্রকৃত দরবার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি আমাদের মহিউদ্দিন শাহ পীর শাহ হুজুরের কাছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এসেছি।
সবাই দিও বা ভিডিওতে দিও।
হুজুরের কাছে আমরা সাড়া পেয়েছি। হুজুরকে সামনে রেখে আমি বলতে চাই, আমরা যে যেখানে থাকি আজকের দিনে 26 তারিখ শুধু ফিলিস্তিন নয়, 26 তারিখ আমরা জানিয়ে দিতে চাই আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকতপন্থী আমরা যারা আছি এখনো আমরা জাগ্রত আছি। আমি হুজুরের মাধ্যমে সারা বাংলাদেশের সকল দল বল নির্বিশেষে সকল তরিকতপন্থী আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখদের বলতে চাই যে আমরা আসুন 26 তারিখের মাধ্যমে আমরা একত্রিত হই এবং 26 তারিখের মাধ্যমে আমরা সবাই ফিলিস্তিনি পক্ষে বিশ্বের দরবারে এই জুলুমের কথা তুলে ধরি এবং আমরা সকল দরবার যদি একত্রিত হই তাহলে আলহামদুলিল্লাহ 26 তারিখ ঢাকার ময়দান সোহরাওয়ার্দী উদ্যান কাঁপবে এবং কি সেখান থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিটা পীর মাশায়েখ সেখান থেকে আমরা জানিয়ে দেবো।
পরে আর মিটিং করে।
এবং কি আরেকটা কথা বলতে চাই যেটা না বললে নয়, আমরা অনেকেই মনে মনমালিন্য হয়ে আছি যে আমাকে অমুকে দাওয়াত দিবে, আমাকে অমুকে দাওয়াত দিবে, কিন্তু আমাদের দাওয়াতের প্রয়োজন নাই। আমি আমার নিজ থেকে, আপনি আপনার নিজ থেকে, এবং কি যারা আছে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ বায়াতের সন্তানদেরকে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে 26 তারিখ শনিবার অংশগ্রহণ করি। এবং কি আলহামদুলিল্লাহ হুজুরের কাছে ভালো সাড়া পেয়েছি। হুজুর কয়েকটা গাড়ি ছাড়ার জন্য অনুরোধ করেছি, হুজুর এর আগে প্রস্তুতি নিয়েছেন, তিনি কয়েকটা গাড়ি ছাড়বেন এবং হুজুর বলেছেন তিনি নিজে 26 তারিখ সম্মেলনের ভিতরে তিনি অংশগ্রহণ করবেন। এবং আমার ভাই আব্দুল সালাম বিপ্লবী সহ আমি এবং আমার ভাই মাওলানা সহ আমরা সবাই একত্রিত হয়ে হুজুর সহকারে আমরা আরো বিভিন্ন দরবারে যাব। আর যারা লাইভ দেখতেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকতপন্থী, আমি বলি আপনারাও যান, যেহেতু বড় বড় যারা আছে তারা বড় আইটেমে কাজ করতেছে, সবাই কিন্তু সবকিছু না, হিসেবে আমরা সবাই কাজ করার জন্য আগ্রহী হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।